আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন এই মুহূর্তে, আপনাদের যাদের ভিসা ডেট শেষ হয়ে গেছে, মানে যাদের রেসিডেন্ট কার্ড আছে, যাদের ভিসার ডেট শেষ হয়ে গেছে, আর যারা পার্টনার ভিসা বলেন আর ভিজিট ভিসা বলেন, যে কোনো ভিসা বলেন, এই মুহূর্তে রেনু হচ্ছে না। কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি যথারীতি সবার কাছে শেয়ার করে দিবেন। কারণ আমাদের বাংলাদেশের মানুষের কপাল প্রত্যেকটা জায়গাতে ফুটতেছে। কিসের জন্য ফুটতেছে? সেটা হচ্ছে আমাদের কর্মের ফল, আমাদের বাংলাদেশের চলার কারণে, সিস্টেম না থাকার কারণে, এই কারণে আমাদের কপাল ফুটতেছে। আপনারা কিন্তু ইতিমধ্যে একটা দেখছেন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ এখানে যে আন্দোলন করতে গিয়ে, বিভিন্ন স্লোগান মিছিল করতে গিয়ে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, 54 জন মানুষকে অনেক মানে দেশে ইয়া করে দিচ্ছে, আর সাজাও আছে, তারপরে যে 3 জনকে যাবজ্জীবন করে দিয়েছে, সেটাও কিন্তু আপনারা কিন্তু জানেন, ইতিমধ্যে অনেকে দেখেছেন, টিকটক ফেসবুকে অনেকে এটা করেছে। কিন্তু এখন সমস্যা হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে যাই আমরা যারা এখানে নতুন বিষয় এবং পুরাতন বিষয় যেগুলো আছে সেগুলোর জন্য আবেদন করতে গিয়ে কিন্তু আমরা কি করতে পারতেছি না, এখন আবেদন করতে পারতেছি না। এবং তারা যে সিকিউরিটি প্রবলেম রিজেক্ট এটা দেখিয়ে কিন্তু তারা কিন্তু এখন সিকিউরিটি প্রবলেম করে দিচ্ছে। সেটা হচ্ছে যাই যারা বিজি ভিসাধারী, যারা ডেট শেষ হয়ে গেছে, তারা যারা রিনিউ করতে যাচ্ছে তাদেরকে করে দিচ্ছে। আর যারা অলরেডি, ওইটা তো পরে কথা, যারা এখানে রেসিডেন্ট যারা আছে, মানে যাদের এদিকে পূর্বে আগের থেকে আইডি কার্ড যাদের আছে, তারাও কিন্তু এটা আপনাকে কি করতেছে, রিজেক্ট করে দিচ্ছে। এখানে দেখাচ্ছে সিকিউরিটি প্রবলেম। তারপর যেটা হচ্ছে যে আপনারা যারা হাই প্রফেশন বা পার্টনার ভিসা বা দেখা গেছে যে ইমিগ্রেশন ভিসা বা তারপরে যাচ্ছে ফিউশন ভিসা, যে বিষয়গুলো হয়েছিল এবং ফ্যামিলি ভিসা যেগুলো হয়েছিল আগে, এই বিষয়গুলো কিন্তু এখন হচ্ছে না। কারণ হচ্ছে না, প্রত্যেকটা বিষয়ের এখন রিজেক্ট দেখাচ্ছে, সেটা হচ্ছে যেটা হচ্ছে যে আপনার সিকিউরিটি প্রবলেম দেখাচ্ছে। এরপর সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের ক্ষেত্রে অলরেডি, অন্যান্য সবার জন্য ঠিক আছে। আর যাদের লেবার অ্যাপ্রুভাল হয়ে গেছে তাদেরও কিন্তু সেম টু সেম এখন আজ থেকে সেটা বাতাচ্ছে। কারণ আপনারা যদি খেয়াল করেন, সেটা হচ্ছে যে আমরা যেগুলো করতেছি এই কারণে মানুষ সম্ভবত আমাদের সাথে এটা করছে। সেটা এখানে না, সৌদি, কাতার, কুয়েত। আজকে আমি একটা নিউজ দেখলাম, কাতারে প্রায় 1700 মানুষ গ্রেপ্তার করা হয়েছে কাতারে। তো সব কিছু মিলে প্রত্যেকটা দেশে বাংলাদেশের মানুষের জন্য বড় ধরনের একটা সমস্যা হতে চলেছে, যেটা কুফল ফুটতে চলেছে। আর এদেশে বাংলাদেশে দেখতেছেন কারফিউ চলতেছে, না আছে ইন্টারনেট, না আছে কোনো কিছু, না আছে যোগাযোগ, কোনো কিছু মানুষ জানতে পারতেছে না। আরেকটা জিনিস আপনারা খেয়াল করে রাখবেন, এই জিনিসটা কতটুকু সত্যটা সে আমি কিন্তু এখনো জানি নাই, সেটা হচ্ছে যে যারা এই মুহূর্তে দেশে যাচ্ছেন, যাওয়ার পরে নাকি ওইখান থেকে আপনার বিষয়টাকে অটোমেটিক ক্যান্সেল হয়ে যাচ্ছে। সেটা কতটুকু সত্যতা আমি জানি না। যদি এরকম কোনো সত্য নিউজ আপনারা পেয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদেরকে এটা ইনভলভ করবেন এবং জানাবেন, প্রমাণসহ জানাবেন, আমার হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, প্রমাণসহ জানাতে পারেন। আর অনেকেই কী করতেছেন বর্তমানে এমন ভিডিও বানাইতেছেন, যে ভিডিওগুলো ভিত্তিহীন ভিডিও বানাইতেছেন, এইসব ভিত্তিহীন ভিডিও যারা বানাইতেছেন তাদেরকে কিন্তু ভিডিও দেখে দেখে কিন্তু ধরতেছে। এবং ধরতে শুধু এখানে নয়, সিআইডি ধরে তাদেরকে এটা প্রশ্নবিদ্ধ করতেছে যে ভিডিও কি বলছস, এবং এটা ট্রান্সলেশন তো তারা কিন্তু আগে করতেছে, করার পরে আবার আপনাকে রিপ্লাই জিজ্ঞেস করতেছে। ধরার পরে যদি আপনি সত্যটা না প্রকাশ করতে পারতেছেন তখন আপনাকে কিন্তু শেষ।
কারণ এটা হচ্ছে অপপ্রচার চালু হয়েছে ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন টিকটক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অপপ্রচার চালু হয়ে গেছে। তাই আপনারা যারা এই মুহূর্তে যারা আপলোড করতেছেন, ভিডিও আপলোড করতেছেন বিভিন্নভাবে বিভিন্ন ইয়াতে মানে সোশ্যাল মিডিয়াতে, বহুত অনেক কেয়ারফুল থাকবেন, কেয়ারফুল করবেন, যেটা সত্যটা দূরে ফুটানে উঠবেন এবং কি এই মিথ্যা ফুটাবেন না, মিথ্যা ফুটে আপনার জীবনটা আপনি নষ্ট করবেন না। আর একটা হচ্ছে যে এই দেশে কিন্তু আপনার বাংলাদেশে যে রাজনীতি এটা কিন্তু চলে না, এটা হচ্ছে যে রাজতন্ত্র, এখানে যে কোনো কিছু আপনার চলবে না, আপনি আপনার মন খুশি করতে পারবেন না। অলরেডি মন খুশি করতে গিয়ে এখন এই পর্যন্ত সমস্যা তো পড়ে গেছেন। অবশ্য বুঝতে পারছেন যে মূল সমস্যা কোথায় থেকে কি হচ্ছে। আর এখানে মূলত জিনিসটা আমি আপনাদের কঠিনভাবে বুঝতে পারতেছি না যে এটা এই সমস্যা। যদি এই সমস্যাগুলোর মাধ্যমে হয়ে থাকে তাহলে আপনার জন্য আমার জন্য বড় ধরনের একটা সমস্যা চলেছে। অবশ্য আপনারা সবাই সতর্ক মুক্ত থাকবেন, সবাই সর্বআয়াতে থাকবেন, চেষ্টা করবেন। আর যারা সিডি বা বিভিন্ন পুলিশ বা চেকপোস্ট আপনাকে ধরবে তাহলে আপনি অবশ্যই আপনার মতো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আপনার ভিসা, আইডি কার্ড বা যে resident card, labour card, এই দুইটা আপনাকে 100% সাথে রাখবেন, এটা রাখবার চেষ্টা করবেন। যারা দেশ থেকে ভিজিটে এসেছেন, আপনার যতক্ষণ ভিজিট ডেট আছে ততক্ষণ পর্যন্ত আপনার ভিজিটের ভিসা, টিকিট, পাসপোর্ট এগুলো সম্পূর্ণ লগে লগে রাখবেন। এগুলো রুমে রেখে বাইরে যাবেন না এখন এই মুহূর্তে। যেহেতু দুবাই, যারা দুবাইতে, তারপর সোনাপুরে বা দুবাইতে, এরপরে যায় শারজা, বিভিন্ন সব জায়গাতে, আবুধাবি, আল আইন, সেনাইয়া থেকে শুরু করে প্রত্যেকটা এরিয়ার মধ্যে কিন্তু এটা কিন্তু অলরেডি চেকগুলো চলতেছে। তো সবাই বুঝতে পারছেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই মুহূর্তে আপনাদেরকে ভিসা করে দিব বলতেছে, আপনাদের থেকে টাকা নিতেছে, তা কেয়ারফুল, টাকা দিবেন না, লেনদেন করবেন না। আর যাদের লেবার অ্যাপ্রুভাল হয়ে গেছে এবং শিওর দেখবেন যে আপনার অনলাইনে আছে কি না, যদি থাকেন তাহলে আপনি সাথে সাথে টাকা দিয়ে আধা ঘন্টার মধ্যে উঠে নিবার চেষ্টা করবেন। যেহেতু আপনার বিষয় উঠতে লেবার অ্যাপ্রুভাল হয়ে গেলে বিষয় উঠতে 5 মিনিট সময় লাগে, 10 মিনিট সময় লাগে, এর সময় লাগে না। আপনি এটা উঠে নেবেন, উঠে তারপর তাকে টাকা লেনদেন করবেন, আগে টাকা লেনদেন করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।